দীর্ঘদিন ধরেই এশিয়ান ক্রিকেট কাউন্সিলের রাজত্ব ভারতীয়দের। দুই হাজার একুশ সাল থেকেই চেয়ারম্যানের পদে আছেন জয় শাহ। মেয়াদ শেষ হওয়ার পরও এখনও তাকেই রাখা হয়েছে দায়িত্বে। তবে এবার চেয়ারটা ছাড়তেই হবে BCCI সেক্রেটারিকে, আর সেই দায়িত্বটা উঠতে যাচ্ছে পাকিস্তানিদের কাঁধে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে এশিয়ান ক্রিকেট কাউন্সিলে মেয়াদ শেষ হয় জয় শাহর। তবে নতুন দায়িত্ব কাকে দেয়া হবে তা নিয়ে কোনো সিদ্ধান্তে না আসায় দুই হাজার পঁচিশের জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয় তার মেয়াদ। তখনই ধারণা করা হয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান Mohsin Naqvi পাবেন এই গুরু দায়িত্ব। তবে কোনো অজানা কারণে দায়িত্ব পাননি নাকভি। তবে নতুন করে আবারও তার নাম শোনা যাচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর, এবার আইসিসির চেয়ারম্যান পদের জন্য লড়বেন জয় শাহ, যার পর থেকেই সবার আলোচনায় কে হবেন পরবর্তী এসিসির চেয়ারম্যান। যেখানে অনেকের নাম আসলেও পাকিস্তানি গণমাধ্যম বলছে এবার দায়িত্ব পেতে যাচ্ছেন Mohsin Naqvi. এসিসির বিশেষ সূত্রের বরাতে এমন খবর প্রকাশ করেন তারা। PCB থেকে সবশেষ এহসান মানি এসিসির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন।
আমাদের ঘরে এলো Vision T V, Vision T V.
এদিকে দীর্ঘদিন ধরেই খুব বাজে সময়ের মধ্য দিয়ে যাচ্ছে পাকিস্তান দল। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্ব থেকে বিদায় নেয়ার পর শুরু হয় সমালোচনার ঝড়। বাবর রিজওয়ানদের সমালোচনা করতে ছাড়েননি সাবেকরাও। এরপর থেকেই পরিবর্তনের ডাক ওঠে পাকিস্তান ক্রিকেটে। ওয়াকার ওয়াসিমদের মতো বিশ্বের অনেক কিংবদন্তি ক্রিকেটারের জন্ম দিয়েছে পাকিস্তান। তবে পিসিবির বর্তমান কমিটিতে কোনো দায়িত্বই নেই সাবেক তারকারা, জানিয়ে দেশটিতে হচ্ছে বিস্তর সমালোচনা। পাকিস্তানের গণমাধ্যমের খবর, এবার বড় এক দায়িত্বে আসতে যাচ্ছেন কিংবদন্তি ক্রিকেটার Waqar Yunus. সম্প্রতি বোর্ড চেয়ারম্যানের সঙ্গে বৈঠকও করেছেন তিনি। তবে কোন পদে নিযুক্ত হবেন ওয়াকার তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। এর আগে একবার জাতীয় দলের কোচ হয়ে আসলেও পিসিবির সূত্রের খবর, এবার ক্রিকেট ডিরেক্টর হিসেবে নিযুক্ত হতে পারেন তিনি। জাতীয় দল, ঘরোয়া লিগ সহ পিসিবির ক্রিকেট সংক্রান্ত সবকিছুর দায়িত্ব থাকবে তার কাঁধে। কোচ এবং নির্বাচকদের সঙ্গেও কাজ করবেন ওয়াকার। মোট কথা, চেয়ারম্যান নাকভির পরেই বোর্ডে থাকবে তার অবস্থান। বাউন্ন বছর বয়সী ওয়াকার পাকিস্তানের হয়ে খেলেছেন মোট সাতাশি টেস্ট, দুইশো বাষট্টিটি ওয়ানডে। দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন অধিনায়ক হিসাবেও। তামিম হোসেন, সময় সংবাদ।